আটা ময়দা মাখার ঝামেলা ছাড়া এই রকম নরম তুলতুলে পরোটা আপনিও বানিয়ে নিতে পারেন। ব্রেকফাস্ট বা ডিনারে যে কোনো সময় নিতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করছি নতুন ধরনের একটি পরোটার রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরোটা রেডি করার জন্য এখানে মিক্সিং বলে আমি নিয়ে নেব 1 কাপ আটা, 1 কাপ ময়দা। আপনারা চাইলে শুধু আটা বা শুধু ময়দা দিয়েও বানাতে পারেন। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। দিয়ে দেব 1 চায়ের চামচ চিনি। চিনিটা অবশ্য করে দেবেন, চিনিটা দিলে স্বাদটা খুব ভালো ব্যালেন্স করবে। আর খুব ভালো করে মিশিয়ে নেব। শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দেব কিছুটা ক্যাপসিকাম কুচি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো অন্য সবজিও দিতে পারেন। দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা কিছুটা, আর এখানে একটা বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। 1 কাপ জল দিয়ে দেব আর ভালো করে মিক্স করব। বন্ধুরা, পাকা লঙ্কা না থাকলে নাও দিতে পারেন, কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। খুব ভালো করে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে আরেকটু জল দিয়ে দেব। এখানে 2 কাপ জল লাগবে। 2 কাপ জল একসাথে দেব না, অল্প অল্প করে দিয়ে মেশাতে থাকব। একসাথে বেশি জল দিয়ে দিলে তাহলে ডেলা হয়ে যেতে পারে। এইভাবে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে আবার আমি জল দিয়ে দেব। বাকি জলটা আমি দিয়ে দিলাম। টোটাল 2 কাপ জল লাগলো। আর এখন ভালো করে আবার মিক্স করে নেব। ভালো করে মিক্স করার দরকার আছে, তা নইলে কিন্তু ভালো পরোটা রেডি হবে না। ডেলা ডেলা থাকলে খুব ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি কোয়াটার চামচ দিয়ে দিলাম, একটু রং ভালো হওয়ার জন্য। আপনাদের কাছে না থাকলে নাও দিতে পারেন, আর যদি রং চান তাহলে হলুদ গুঁড়োও দিতে পারেন সামান্য। আচ্ছা, ভালো করে মিশিয়ে নিলাম এইভাবে। এখন আমি দেখিয়ে দেব আপনাদেরকে কতটা ঘনত্ব হয়েছে। হাতাটা দিয়ে আমি ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। হাতার উল্টো দিকে আমি ভালো করে দেখাচ্ছি। দেখুন, এইভাবে কিন্তু দাগ কেটে আমি দেখাচ্ছি কতটা মোটা আছে বা ঘন আছে, তাতে কিন্তু বোঝা যায়। এখন আমি গ্যাসের চুলা অফ করে দিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। 1 চায়ের চামচ রিফাইন্ড তেল দিয়ে দিয়েছি। রিফাইন্ড তেলটা খুব ভালো করে ফ্রাই প্যানের গায়ে স্প্রেড করে দেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবার পরে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দেব। আর যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম বা গোলাটা এক হাতা করে এইভাবে নিয়ে দিয়ে দেব।
আপনারা যদি বাটি করে এই কাজটা করেন, বাটি দিয়ে দেন ছোট বাটি, তাতে কিন্তু একই মাপের দেবেন, যতটা দেবেন একই মাপের দেবেন, তাহলে কি হবে, সব পরোটাগুলো একই সাইজের হবে। এইভাবে দেওয়ার পরে ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট রেখে দেব। 2 মিনিট পরে ঢাকা খুলে উল্টিয়ে দেব, যাতে অপর পিঠটা ভালোভাবে রান্না হয়ে যায়। ভিতর পর্যন্ত যাতে ভালোভাবে রান্না হয় সেই জন্য লো ফ্লেমে 2 মিনিট করে 4 মিনিট দুটো পিঠ ভেজে নিতে হবে। দুটো পিঠ ভেজে নেওয়ার পরে 2 মিনিট করে 4 মিনিট এখন গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাই ফ্লেমে করে দেব। দিয়ে আর খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। যতবার আমরা উল্টাবো পাল্টাবো ততবার কিন্তু সুন্দর সুন্দর কালার এসে যাবে। খুব ভালোভাবে পরোটা যেমন ভেজে নিলে ব্রাউন কালার এসে যায়, দেখুন এইরকম কালার এসে যাবে। তাহলে বুঝতে হবে আমাদের পরোটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা, যদি ক্রিস্পি খেতে চান, বেশি মুচমুচে খেতে চান, তাহলে একটু বেশি তেল দিয়ে একটু বেশিক্ষণ ভেজে নেবেন। আর যদি নরম খেতে চান তাহলে আমার মতো এইরকম একটু কম তেলে ভেজে নেবেন। আমি একটা তুলে নিলাম কথা বলতে বলতে আপনাদের সঙ্গে, আর একটা ভেজে আপনাদের দেখাচ্ছি। একইভাবে এক হাতা নিয়ে দিয়ে দিলাম, আর এইভাবে হাতার উল্টো দিকটা দিয়ে এইভাবে একটু চেপে চেপে দিলাম। এখন আমি ঢাকা দিয়ে দেব 2 মিনিটের জন্য। একইভাবে আমি 2 মিনিট পরে ঢাকা খুলে উল্টিয়ে দেব। এখন মনে হচ্ছে তেল একটু কমে গেছে, তাই একটুখানি তেল দেব। খুবই অল্প অল্প তেল দিয়ে ভাজতে হবে যদি আপনারা নরম রাখতে চান। আবার ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলাম। একইভাবে আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব, মিডিয়াম টু হাই ফ্লেমে করে আবার আমি এপিট ওপিট করে ভেজে নেব। দেখুন কত সুন্দর কালার এসে গেছে। একইভাবে আমি সবগুলো ভেজে নেব। আপনারা কোনো তরকারি বা আলুর দম, ডাল তার সাথেও খেতে পারেন, কিন্তু টমেটো সস দিয়ে দারুণ লাগে খেতে, আর খুব সহজ হয়, সার্ভ করতেও সুবিধা লাগে, আর বাচ্চারা তো ভীষণ পছন্দ করেন টমেটো সস। কতটা নরম হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। খুবই নরম হয়েছে, এর থেকে বেশি আমি যদি হাত দিয়ে চাপি একদম ফেটে যাবে পরোটাগুলো। খুবই নরম হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। একটা কেটে আমি আপনাদের দেখাচ্ছি।
এই রকম দেখতে হবে। আর টমেটো সস দিয়ে এইভাবে খেয়ে নিতে পারেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।